যাবেন নাকি বাড়িতে? যাবেন নাকি?
আজকে আমরা নয়ন ভাই, লালু ভাই ও বাতেন ভাইয়ের সাথে দেখা করতে যাচ্ছি। আমার সাথে পুরো ভিডিও জুড়ে থাকবেন হাফিজুল ও রাসেল। আমাদের গ্রাম থেকে প্রায় পঁয়ষট্টি কিলোমিটার দূরত্ব নয়ন ভাইদের গ্রাম। অল্প কিছুক্ষণের মধ্যেই আমরা আমাদের প্রাণের শহর লালমনিরহাটে পৌঁছে গেলাম। যেহেতু অনেক দূরের রাস্তা যাওয়া লাগবে, তাই আমাদের গাড়িতে তেল উঠিয়ে নিলাম।
বাড়ির আগে নাই
গাড়িতে তেল উঠার পর আমাদের জরুরত সেরে আমরা সেই আমাদের কাঙ্ক্ষিত স্থানের দিকে রওনা হলাম। অল্প কিছু দূর আসতে না আসতেই আমরা আমাদের ফুলবাড়ি ব্রিজে পৌঁছে গেলাম।
এই ব্রিজ না থাকার কারণে তো এদের রাস্তা।
ব্রিজের সৌন্দর্যটা অসাধারণ ছিল। আমরা তিরিশ মিনিটের মধ্যেই নালু ভাইদের ঠিকানা নওশি বাজারের কাছেই এসে গেলাম। বাজারে এসেই নালু ভাইয়ের সাথে আমাদের দেখা হয়ে গেল। ভাইকে দেখতে পেলাম তার গাড়ির সাথেই বসে আছে।
ভাই আপনাদের বাড়ি কোন পাশে? কোন দিকে যাওয়া লাগে? যাবেন নাকি বাড়িতে? যাবেন নাকি?
ভাইয়ের সাথে প্রায় পনেরো বিশ মিনিট কথাবার্তা বলে চা নাস্তা খেয়ে তারপর আমরা নয়ন ভাইয়ের বাসার উদ্দেশ্যে রওনা হলাম। নালু ভাইদের গ্রামটা আসলেই আমার কাছে অসাধারণ লেগেছে। নওশি বাজার থেকে প্রায় হাফ কিলোমিটার দূরত্ব নয়ন ভাইদের বাড়ি।
ইন্ডিয়ায় বেশি, ইন্ডিয়ার পার্সেন্টেজে বেশি।
নয়ন ভাইয়ের বাড়ি এসেই আমরা তার দেখা পেয়ে গেলাম। যেহেতু আমিও একজন কন্টেন্ট ক্রিয়েটর, তাই ভাইয়ের সাথে বিভিন্ন বিষয় নিয়ে আমার আলাপ আলোচনা হলো।
সকালে বিকালে যখন ইয়ে হয়
মৌচাক থেকে মধু সংগ্রহ করতে গিয়ে ভাইয়ের চোখের পাশেই একটা মৌমাছি কামড় দেওয়ায় ভাইয়ের চোখটা অনেকটাই ফুলে গেছে। নয়ন ভাইয়ের সাথে কিছু সময় কাটার পর ভাইয়াদের শুটিং স্পটে আমরা চলে আসলাম। এইটাই সেই ঘর, যেই ঘরটা নয়ন ভাইদের ভিডিওতে আমরা প্রায় প্রায় দেখতাম।
তারা এখানেই মূলত বেশিরভাগ ভিডিও আমি দেখি।
নালু ভাইয়ের পুকুর পাড়ে বেশ কিছু সময় ঘোরাঘুরি করার পর আমরা বাতেন ভাইয়ের বাড়ির উদ্দেশ্যে বাতেন ভাইয়ের বাড়িতে এসেই দেখা হয়ে গেল ওনার সাথে।
হ্যাঁ, লালু ভাই নয়ন ভাইয়ের সাথে দেখা করছি।
অনেক দেখা করছি,
আপনার আপনার বাড়ি খুঁজতে খুঁজতে আমরা এদিক দিয়ে আসলাম।
ওই দিক দিয়ে গেছিলাম, অনেক দূর পার হয়ে গেছি বুঝছেন, পরে আবার এদিকে ব্যাগে এসেছি।
পরে আবার আবার একজনকে জিজ্ঞেস করলাম, করলে যে আপনি তো ছাড়িয়ে এসেছেন, তো আবার এদিক দিয়ে আসলাম। আমি বিগ ফ্যান ভাই, সব ভিডিও দেখি।
আসেন ভাই, একটু ঘোরাঘুরি একটু হারিয়ে এসে একটু, সমস্যা নেই।
বাড়ি কোন জায়গায় আপনাদের?
বাড়ি লালমনিরহাটে ভাই, আজিজমারি থানা।
ও আচ্ছা,
আপনার অনেক দূর বাড়ি ভাই, আমি মনে করি সবাই মনে হয় এক এলাকারই।
না এখান থেকে তো সোজা, এই আমাদের বাসায় এদিকে।
ও এই দিয়ে যাওয়া যায়, তারপর রাস্তা ঘুরতে গেলে অনেক দূর লাগে।
আমরা বাতেন ভাইয়ের সাথে সবথেকে বেশি সময় পার করছি এবং ওনার সাথে সবথেকে বেশি ঘোরাঘুরি করছি ওনাদের গ্রামটা। বাতেন ভাই যে আসলেই একজন সহজ সরল মানুষ, সেটা হয়তো ওনার সাথে দেখা না হলে বুঝতে পারতাম না। ওনার বাসায় আমাদেরকে নাস্তা খাওয়ার জন্য জোর করে, আমাদের হাতে সময় কম থাকায় তা হয়নি। ভাইয়াদের সাথে দেখা করার পর আমার বড় ভাইয়ের বাসা ভুরুঙ্গামারির উদ্দেশ্যে আমরা আবার যাত্রা শুরু করলাম। ভুরুঙ্গামারি থানায় এসে আমার বড় ভাইয়ের সাথে আমাদের দেখা হয়ে গেল।
এ হারুন আছে।
বিকাল হয়ে গেছে, আমরা তিনজন মানুষ দুপুরের খাবার খাইনি। ভাই এই কথা শোনার পর দোকান থেকে মাংস নিয়ে আসলো এবং ভাবি আমাদের জন্য রান্নাবান্না করলো। আমরা ভাইয়ের বাসায় দুপুরের খাবার খেলাম। এভাবেই আজকের সারাদিনটা আমাদের কেটে গেল নালু ভাই, নয়ন ভাই ও বাতেন ভাইয়ের সাথে দেখা করতে গিয়ে।
হ্যাঁ, আম্মুর একটু ভয় নেই।
হুম,
আম্মু তোমার হারুন বাবা চলে যাচ্ছে, তুমি ভালো করে যাইতে বলো যে আস্তে আস্তে যাবা।
আস্তে আস্তে যাবা।
হ্যাঁ।
ঠিক আছে, বাই বাই।